আজকে আমরা স্কুল মাঠের যে আমাদের স্কুল মাঠ আছে সেখানে অনেক পোলাপান আসছে, তারা ফুটবল খেলতেছে, সেটাই আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। যে দেখেন যে বাচ্চারা কত সুন্দর খেলতেছে। আর এই খেলাটাই অনেকটা আসলে আমাদের বিভিন্ন সমস্যা থেকে বাঁচায় রাখে, কিন্তু এই খেলা এখন উঠে গেছে বললেই চলে। অনেকে আছে মোবাইল নিয়ে বসে থাকে, কিন্তু এরা দেখছেন যে কত সুন্দর খেলতেছে মাঠে। আমার কাছে ভালোই লাগতেছে দৃশ্যটা। শহরে এটা সহসা দেখা যায় না, দু একটা যেহেতু ওরা মাঠও পায় না ওইরকম, সেহেতু খেলতেও পারে না, কিন্তু এই জায়গাটা দেখা যাচ্ছে সবাই খেলার প্রতি খুব আকর্ষিত আছে আর খেলতেছে খুব ভালোভাবে। ছোট ছোট পোলাপাইন কত সুন্দর খেলে দেখেন। এটা হচ্ছে আমাদের সফিপুর ইউনিয়ন মাধ্যমিক বিদ্যালয়ের যে মাঠ, সেই মাঠের মধ্যে খেলতেছে ওরা। শান্ত পরিবেশ, একবারে সুন্দর পরিবেশের মধ্যে খেলতেছে ওরা। তো যারা যারা ভিডিওটা ভালো লাগতেছে তারা অবশ্য শেয়ার করে দিবেন আর লাইক কমেন্ট করে দিবেন। আর ভয়েসটা আমার শোনা যাচ্ছে কিনা অথবা ওদের যে খেলাটা সেটা ক্লিয়ার বোঝা যাচ্ছে কিনা এটা একটু জানাবেন। খুব সুন্দর সুন্দর শট করে ওরা, শটগুলো খুব সুন্দর হয়, ওই দেখেন। আস্তে ওইটা দেব, আস্তে আস্তে আস্তে, যতটুকু সিক্রেট রাখা লাগে ওইটা রাইখে আবার কইস, বুঝছস কথাটা? তোরা তোরা ক, এটা সমস্যা নাই। এই যে বল গেছে একবারে নদীর মধ্যে, এই ধরে একটু লেগে যায় না।
এর আছে টাকা আছে লগে ভাঙতি 200 টাকা হইলে বানালে 1000 টাকা ভাঙাইবো। মারবে তার আছে।
1000 টাকা ভাঙতে থাকলে তো আমি বড় লোক হয়ে থাকতাম, ভাঙতে নেই।
তো 200 টাকা হইব।
200টা দিতে পারি।
তো হ্যাঁ দাও দাও, হ্যাঁ 1000 টাকা আমি ভাঙাই নিব। ওই গরু ডাক্তারের 800 টাকা হইছে, আর আমাদের আছে 600 ভাঙতি, 1000 টাকা।
আচ্ছা আস্তে আস্তে,
ও ও না, এই সন্ধি হয়ে না।
দেখেন খুব সুন্দর খেলা হইতেছে, কিন্তু ওরা সুন্দর একবারে খালে আয় হায় রে, বেড়ার জন্য যায় না একটুর জন্য। খেলাটা কিন্তু অনেক সুন্দর হইতেছে, সবাই ভিডিওটা শেয়ার করে দিবেন। 26 জন জয়েন হইছে, সবাই ভিডিওটা শেয়ার করে দেন, তাহলে আমার কাছেও ভালো লাগবে আপনাদের দেখানোর জন্য। আর সবাই ক্লিয়ার দেখতে পাচ্ছেন কিনা এটা একটু কমেন্ট করে জানান। কোনো জায়গায় সমস্যা থাকলে ওইটাও বলেন, আমি এটা ট্রাই করব ঠিক করার। এই যে একটু গোল গোল, একবারে বল খালে চলে গেছে। যেহেতু এই পাশে খাল, আবার এই সাইডে নদী আছে। এই যে লাইভ করতেছি এদের মধ্যে, এই যে ওরা, আপনারা দেখছেন আসলে গোল হয়েছে কিনা এটা একটু ক্লিয়ার জানান। ভিডিওতে আপনারা দেখার কথা যে বলটা গোল হয়েছে না গোল হয় না। ওরা বলতেছে এক একজন, মানে যারা গোল করছে তারা বলতেছে যে না গোল হয়েছে, আরেকজন বলতেছে না হয় নাই। তো যেহেতু আমি লাইভে আছি সেহেতু আমি ভিডিওটা করতে পারতেছি না এখন, হয়তো পরে দেখতে পারবো। এই যে গোল, উফ সুন্দর শট করছে। এই যে একবারে বরাবর আমার কাছে চলে আসছিল। জায়গাগুলো দেখেন জাস্ট, যে কত সুন্দর জায়গা, এত সুন্দর পরিবেশ, আসলে মানে খেলা দেখা, খেলা করা সবকিছুই অন্যরকম লাগে। যে এরকম সুন্দর পরিবেশে খেলা উপভোগ করা বা খেলতে পারাটাও ভাগ্যের ব্যাপার। মারে মা আমার গায়ে পড়লো। এই বকাবকি করো কেন? গাইলে খালি। সেই একটা শট করছে, সুন্দর একটা শট করছিল, কিন্তু আপনাদের আমি দেখাতে পারি না মেবি পুরোটা, কারণ এদিকে ঘোরানো ছিল এই জন্য। এই যে দেখেন এখানে আসছে। এই যে পিচ্চিও কিন্তু খুব সুন্দর খেলে, ওই যে দেখেন ওই যে ছোট পিচ্চি, ওইও ওফো আউট হয়ে গেছে, শট হয় না, এটা আবার শট করছে। আমার পিছনের দর্শক দেখেন, এই যে আমার সাথে সবাই হাই বলে দাও, এই যে সবাই সবাই হাই বলে দিছে। গান গাইতে পারবা? দাঁড়াও গান গাইতেছে, আগে একটু ওদের খেলা দেখায়নি, এরপরে এই শটটা করুক। তুমি এর মধ্যে গান গাও তাহলে।
তুফান আসো, যে আপনারা খেলা দেখবেন আর গান শুনবেন। এখন আমরা গান শুনবো যে তুফানের কাছ থেকে। ওর নাম তুফান। ও আসলে নৌকার মধ্যে থাকে, আর ওরা নৌকায় বাস করে। খুব সুন্দর গান গায়। আমি ওর একটা গান গাওয়ার জন্য দেখি মাইক্রোফোনটা দিতেছি। নাও গান গাও, তুমি গাও তাইলে শোনা যাবে, সমস্যা নেই।
বউ সারিয়া বিদেশে গেলে বউ তো আইয়া পাইবা না মাওলানা। বউ সারিয়া বিদেশে গেলে বউ তো আইয়া পাইবা না ও মাওলানা।
হ্যাঁ, গাও গাও, সবাই শুনতেছে। ওর গান শুনেন আর খেলা দেখেন।
বউ সারিয়া বিদেশে গেলে বউ তো আইয়া পাইবা না বাবা মাওলানা।
অন্য একটা গান গাও, অন্য একটা গান গাও।
ও সুলেমান তারা খুলা রে, আন্দ দিয়া বন্ধ ও সুলেমান তারা খুলা রে,
হ্যাঁ ওইটা আছে তোমার, দেখতেছে সবাই।
ও সুলেমান তারা খুলা রে, আন্দ দিয়া বন্ধ করা, সুলেমান তারা খুলা রে।
কাপড় না, দেখছেন কত সুন্দর গান গায়। আসলে ও তো ওর মতো করে যেটা ভালো লাগে সেটাই গায়। তারপরও গানগুলোকে সেটা ভাবতেছেন যে কি গানগুলো গাচ্ছে।
মামুরে দেন, মামুরে মামুরে ওই যে
মামুরে দেখামু। আচ্ছা না, আমরা খেলা দেখি। হ্যাঁ, সবাই যেহেতু খেলা দেখতে আসছে, আমরা খেলা দেখি আর গান শুনি। তুমি যদি গান গাইতে পারো,
এই হ্যাঁ
ভালো একটা গান শোনাও যেটা সবাই তুমি পারো পুরোটা।
পুরানা বাড়ি।
পুরোটা বলতে দুই কলি পারলে দুই কলি শোনাও।
বন্ধু আইবা, বন্ধু আইবা রে, সেই দিন আইসা আমার পাইবা না। বন্ধু আইবা, বন্ধু আইবা রে,
কাশি কেন?
সেই দিন আইসা আমার পাইবা না। বন্ধু আইবা, বন্ধু আইবা রে, সেই দিন আইসা আমার পাইবা না।
আমরা আসলে ওরে নিয়ে একটু মজা করলাম। ও ওর মতো করে বলছে, ও তো আর শিখে নাই, ও শুনে শুনে যা শিখছে ততটুকুই বলছে। আমরা খেলা দেখতেছি মূলত, আপনারা দেখেন। সবাই ভিডিওটা শেয়ার করে দেন, তাহলে অনেকেই দেখতে পারবে। তাহলে যেটা হচ্ছে সফিপুর ইউনিয়ন মাধ্যমিক বিদ্যালয়ে যে স্কুল, সেই স্কুলের মাঠে দেখেন মাঠের পরিবেশটা কত সুন্দর, যে একবার পুরোটা ঘাসে ছেয়ে আছে আর ওরা খেলতেছে। এই যে দেখেন কত সুন্দর, এই যে আউট।
ওই যে আব্বা হয়েছে আমি গুড়ন
দেখছি দেখছি তোমার বাপরে, ওই দেখা যায়, ওই দেখছো?
ওই
আচ্ছা,
হুজুর চলো হুজুর।
এই যে দেখেন আড্ডা মারতে এসে বসে রয়েছে, জড়ামি করতেছে। মানে আমরা খেলাও দেখি, পাশাপাশি ওর যে এনজয়টা দেখেন, ও এনজয় করে সেটাও দেখি। ওকি ওকি ওকি, এটা কি হলো? এটা কি হলো? আবার একটা ওইদিকে হইব। ডিগবাজিটা দেখেন, লুঙ্গি থাকবো, লুঙ্গি রাইখালেও তোরা আমারে উড়াইস না। ডিগবাজি তো হয়েছে। আসলে আমরা করতেছি, ও আমাদের একটু বিনোদন দিতেছে। ও খুব মজার মানুষ, বললেই এটা করে। কিছু না, উঠান লাগবে না, বসো তুমি ওগুলোকে খেলো।
শর্ট খাইলে মরে
গোল, ইস রে,
একটু লজ্জা হয় না।
এবার গোল হইতো কিন্তু হয় না।
আয় আয় ও দেখ শর্ট
খুব সুন্দর শট করছে, দেখছেন? এই যে গোল, একবারে খালের মধ্যে পড়ে গেছে, খালের মাঝখানে যা পড়ছে।
এক কালে খালে
দেখেন ওরা খেলতেছে। এরকম স্কুল মাঠে বা নিজেদের যে গ্রামের মাঠ আছে সেখানে কারা কারা খেলাধুলা করেন তারা অবশ্য ভিডিওটা দেখবেন, তারা শেয়ার করবেন যে এরকম সুন্দর মাঠের মধ্যে খেলাধুলা করেন সব সময় বা আগে করতেন এরকম।
পায়ে মেরে ধরেন ভাইয়া কাকা খালার
কি এটা কার বাড়িটা? বাড়িটা কার? কাগো? তোমার খালার?
উজা সাউন্ড এড়েছে না, সাউন্ড থেকে ঘর উজা উজা বিল্ডিং দাও,
হ্যাঁ চিনি। ও শ্রাবন্তী ঘর। সামনে যায় কও, সামনে যায়।
উজা ব্যাঙ্গেলো উজা বিল্ডিং উজা সামনে একটা ঘর উঠবে।
হ্যাঁ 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 হ্যাঁ। ওই বিল্ডিংটা কার? ঘর উঠবে কাগো?
খালা গো
তোমাকে ওটা উঠাইবা না? সবসময় নৌকায় থাকবা? হ্যাঁ বহ, সবসময় নৌকায় থাকবা, তোমাকে ওটা উঠাইবা না? বলটা আসলে খালের মধ্যে পড়ে গেছে, ওরা এটা উঠাইতে গেছে এই যে পিছনে, আর আমরা এখানে বসে আছি। তোমাদের ঘর উঠাইবা না? সবসময় নৌকায় থাকতে লাগে।
তা নাই যায়।
ঠিক আছে, তোমরা দিয়ে কত টাকা কামাও দৈনিক? তোমার বাপে কামায়, ভাই কামায়।
কই
তোমার বাইরে তোমার ভাই বিয়ে করছে?
400 টাকা হয়। বেচে মুচা।
তোমার ভাই বিয়ে করছে?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, তাহলে ও টাকা কামায় না?
হ্যাঁ, কামাই।
তাহলে ওর টাকা তোমার
এই জাল হালিয়ে দিয়ে আসছি।
ইলিশ জাল হালাই দিয়েছ?
হ্যাঁ,
ও, এখন মাছ পাও দৈনিক?
একটা দুটি তিনটে।
একটা দুইটা তিনটা পাও, এর বেশি পাও না?
হ্যাঁ, না, একদিন যায় হুদা খালি।
ও, মানে ও বুঝাইতে চাইতেছে এটা যে মাঝে মাঝে একেবারে পায়ও না আর মাঝে মাঝে পায়, সেই জিনিসটা বুঝাইতে চাইতেছে। যে এই জন্য বলতেছে আমাদের টাকা নেই, আমরা এই জন্য উঠাই না। মোটামুটি ওরা ভালো ইনকাম করে, কিন্তু দেখা যাচ্ছে ওরা টাকাগুলো ওইভাবে ঠিকভাবে ব্যবহার করতে পারে না, দোকানে খরচ করে ফেলায় বেশি, যেখানে যেটা দরকার ওইটা করতে পারে না, এর জন্য একটু সমস্যা। এছাড়া সব ওকে। এটাই ওদের মূল প্রবলেম যে ওরা মানে ভুল জায়গায় নষ্ট করে ফেলায়। আপনারা কি আমার লাইভটা শুনতেছেন কিনা একটু জানাবেন, আর আমার এই ভিডিওগুলো দেখা যাচ্ছে কিনা ক্লিয়ার সেটাও জানাবেন। এই যে ওরা বল নিয়ে আসছে, এখন আবার খেলা শুরু হয়ে যাবে।
আয় হায়,
যে আবার আবার নদীতে পড়ে গেছে।
বাচ্চা কম গেছে বাচ্চা।
এই যে পিচ্চিটা মজা করতেছে, দেখেন এই যে তিনটা পিচ্চি দৌড়াদৌড়ি করতেছে, মানে খেলতেছে, এই হলো বিষয়।
আয়
এই যে এটা দৌড়াইছে, দেখছেন কত সুন্দর পরিবেশ। আসলে ওদের খেলার যে বলটা সেটা খালের মধ্যে পড়ছে, এটার জন্য। হ্যাঁ হ্যাঁ,
আয় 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 আয়।
একজনের পিছনে শার্ট ছিঁড়ে ফেলেছে টান দিয়া, ওরা মজা কইরা গায়ে পড়বো।
আয়
এই যে বল নিয়ে আসছে, এখন আবার বল খেলা শুরু হয়ে যাবে। যে ও দুষ্টুমি করে ওইটার শার্টে এক পিছন থেকে টান দিয়ে ছিঁড়ে ফেলাইছে।
লাইক কমেন্ট শেয়ার করে দেন।
ওই বুঝে যে বলে লাইক কমেন্ট শেয়ার করে দেন। এই যে
দাদা দেখবেন।
ও করতেছে কি দেখেন মাঠের মধ্যে। ব্যথা বাবা, ব্যথা বাবা, আর দেয় না, আর দেয় না, আর দেয় না,
হ্যাঁ, মাথা হিট হয়।
মাথা হিট হয়ে যাবে এবারে। ওই যে গোল হয়ে গোল, ওফ গোলটা হয় নাই।
একদম এইটা দিয়া।
এটা কি বে?
ভিডিওটা সবাই শেয়ার করেন আর লাইক কমেন্ট এগুলো করতে থাকেন, তাহলে অনেকেই দেখতে পাবে।
এটা চালু যায়, চালু যায়।
আচ্ছা,
হ্যাঁ মুই রে মুই।
মানে ওর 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 বোন, এই যে ওর বোন চা নিয়ে আসে, এই জন্য বলতেছে। একটু সমস্যা আছে, মানে এই ছেলেটার পিচ্চিটার একটু মানে অস্বাভাবিক, কথা বলার মধ্যে একটু জড়তা। গোল, ও এটাও গোল হয় নাই, চলে গেছে খালে।
খালি গেছে দিয়া। এটা কি বা? এটা
কথা বলেন পরে।
যাক তোর বাবু তোর
আসলে ওরা শট করলেই বলটা চলে যায় খালের মধ্যে, যার জন্য কিছু সময় পর পরই খেলাটা বন্ধ হয়ে যায়। এই যে বলটা নিয়ে আসছে, যে আবার শুরু হয়ে যেতেছে খেলা, যে আবার শুরু হয়ে যেতেছে। পিচ্চি কত সুন্দর ওর থেকে বলটা নিয়ে গেল। গোল, গোল, উফ, গোলটা হয় না। এবার মনে হচ্ছে যে ছোট খুব সুন্দর খেলে, সেই হচ্ছে গোলকিপার।
আমি ভালো খেলা, ভালো আমার খেলা।
এবার দিলে ফাউল করতে ফাউল।
দেখে 15 জন, আবার জায়গা আবার আহে। সবাই একটু বেশি বেশি শেয়ার করে দেন। এই যে এবার মনে হয় কিছু একটা হবে, হবে না, হবে না, কারণ প্লেয়ার অ্যাটাক করে ফেলছে। এই গোল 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 হবে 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 না, গোলটা হয় নাই।
খাম্বা বাড়ি গেছে।
ওই যে একটা হাত দিয়ে ধরছে, ওটাই হচ্ছে, থ্রো হয়ে গেছে, এই জন্য।
মাহিন।
না টাকা দেয় না, মারিস আমার গায়ে যে পড়ে না। এই যে দেখেন ওরা কত সুন্দর খেলতেছে। এখন কিন্তু রোদ্দুরটা কমে গেছে একবার সন্ধ্যার পূর্ব মুহূর্তে। আপনারা যেহেতু সরাসরি লাইভ দেখতেছেন, আপনার টাইমটা এক্স্যাক্টলি জানেন, কিন্তু তারপরে এখানে আলো আছে, এই জন্য খেলতেছে। 6:35 বেজে গেছে, তারপর ওরা খেলতেছে।
আগে এটা আসলো না, আমি এটা ভিক্ষি দেওয়া এটা এটা কইবে।
চুপ থাকো, সব আছে। এই যে খালে বল চলে গেছে খালে। এই যে অনেকেই বসে বসে খেলা দেখতেছে। এই সাইডে মিস্ত্রি কাজ চলতেছে, আর নদীতে নৌকা আসতেছে বা ট্রলার আসতেছে। এ হচ্ছে দেখেন সূর্য একেবারে ডুবে গেছে, এরকম একটা অবস্থা। যে সূর্য ডুবে গেছে বললেই চলে, নাই দেখা যাচ্ছে না। তারপরেও আকাশটা একটু পরিষ্কার, এর মধ্যে ওরা খেলতেছে। বলটা শুধু নদীতে বা খালে পড়ে যায়, এই জন্য সমস্যা। ওরা কিছুক্ষণ পর পরই ওইটা হয়, আর ওরা একটু রিল্যাক্স হয়, যাতে যে এত টাইমের পর ওরা খেলার জন্য দেখেন কত আগ্রহ।
এই যে বল নিয়ে আসছে, এই দেখেন, এই যে এখন শুরু হবে। একটু সবাই ভিডিওটা শেয়ার করে দেন অথবা লাইক করেন, কমেন্ট করেন, নয়তো তো দেখা যাচ্ছে সবার কাছে পৌঁছাবে না। আর ভিডিওতে কোনো সমস্যা থাকলে, যেমন ভয়েস শুনতে বা অথবা কোনো ধরনের কোনো সমস্যা হলে এটা জানাবেন। এই যে একটা আইসক্রিম খায় কেমন করে, একটু দুষ্টু। হ্যাঁ, সামনে দেন, সামনে দেন। এই যে খেলাটা শুরু হয়ে গেল। দেখেন ওই যে কর্নার গোল হয়ে গেছে, এই জন্য চিল্লাচিল্লি করতেছে ওরা। হ্যান্ডবল হয়ে গেছে, হ্যান্ডবল হয়েছে, এই জন্য হ্যান্ডবল হলে আবার একটা গোল হবে, যেহেতু ইয়ের মধ্যে গোলকিপারের একবারে কাছে। এই যে দেখেন হবে একটা গোল হবে, কারণ হ্যান্ডবল যেহেতু হয়েছে তো গোলকিপার থাকবে না, বরাবর যে মারতে পারবে তাহলে গোল হয়ে যাবে। এটা মারো, এটা মারো। এই যে এটার মধ্যে গোলটা দেখিয়ে দিতে পারে কিনা। গোল, গোল হয়ে গেছে একবারে। তো যেহেতু হ্যান্ডবল হয়েছে সেজন্য ওরা ই করছে, গোল হয়ে গেল। আচ্ছা, সবাই ভালো থাকবেন। আর যারা সাবস্ক্রাইব করে না অবশ্য সাবস্ক্রাইব করে দিবেন, তাহলে আরো নতুন নতুন ভিডিও আপনাদের দিতে পারবো বা দেওয়ার একটা ইন্সপিরেশন পাবো। তো আজকে এ পর্যন্তই, ধন্যবাদ।